ওই তো সকালবেলা যখন এসে দেখি ধস খেয়ে গেছে, অনেকটা জায়গা ধস খেয়ে গেছে। তাই এই ধস খাওয়ার এটা মেরামতটা না করলে আমরা জীবিকা নির্ভর করবো কী করে? বরজপাতি তো সমস্ত সব কিছু শেষ।
সাগর দ্বীপে মুড়িগঙ্গা নদীর বাঁধে হঠাৎই ধস, আতঙ্কে গ্রামবাসীরা। আজ ভোর রাতে হঠাৎই ধস নামলো নদী বাঁধে। প্রায় 50 মিটার এলাকা জুড়ে ধস নেমেছে বলে জানা গিয়েছে। ঘটনাটি ঘটেছে সাগরের কশতলা এলাকায় মুড়িগঙ্গা নদীর বাঁধে। এই ঘটনার পর থেকেই এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দাদের দ্বারা প্রশাসনকে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে প্রশাসনের আধিকারিকরা এসে পৌঁছায়। এলাকাবাসীদের দাবি, এখনই বাঁধ মেরামত না হলে পুরো গ্রাম নোনা জলে প্লাবিত হবে। কারণ এখন পূর্ণিমার কোটাল চলছে, নদীর জল আরও বাড়বে। জল বাড়লে আরও বড় অংশ জুড়ে ধস নেওয়ার সম্ভাবনা রয়েছে।
ওই তো সকালবেলা যখন এসে দেখি ধস খেয়ে গেছে, অনেকটা জায়গা ধস খেয়ে গেছে। তাই এই ধস খাওয়ার এটা মেরামতটা না করলে আমরা জীবিকা নির্ভর করবো কী করে? বরজপাতি তো সমস্ত সব কিছু শেষ হয়ে যাচ্ছে। আমাদের এই জীবিকা নির্ভর তো এই বরজের উপরে। তাই এইটাই যদি না মেরামত করে, প্রত্যেকটা বছর বলা হয় যে বোল্টার ফেলবার জন্য, বোল্টার না ফেলে তালি দিয়ে চলে যাচ্ছে। এইটাই কি সম্ভব? এইটা তো করলে হবে না। তাহলে আমাদের বোল্টার ফেলাতে হবে। তাহলে এখন কাজ বন্ধ থাকুক, তারপর আসুক সবাই, এলে তখন কাজ হবে।
আমরা সকাল নিয়ে এসে দেখি বিশাল ধস। আমরা পাড়াপড়শি এসে সবাই মিলে এসেছি কিছুটা বান দেওয়ার তরে, কিন্তু আমরা চাই বালি বা বোল্ডার ফেলানো হোক। হ্যাঁ, নাহলে সামনে এই যে বর্ষাকাল, সব ধুয়ে চলে যেতে পারে, সব বাড়ি ঘর পুকুর বরজ সব নষ্ট হতে পারে। হ্যাঁ, তাই আমাদের আবেদন যেন বালি বস্তা ফেলানো হোক বা বোল্ডার ফেলানো হোক, যাতে আমরা সুস্থভাবে থাকতে পারি।
এটা তো নতুন কথা নয়। গোটা সাগরদ্বীপের যা পরিস্থিতি, যদি না নদী বাঁধকে কংক্রিটভাবে মানে রিপেয়ারিং না করা হয়, সাগরদ্বীপের মানুষকে রক্ষা করা যাবে না। আর সাগরদ্বীপের মানুষকে রক্ষা যদি না করা যায়, আর সাগরদ্বীপের মানুষ যদি বিপদগ্রস্ত হয়, তার জন্য দায়ী সেটা হচ্ছে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। কেন্দ্রের সঙ্গে যদি সহযোগিতা থাকতো, তাহলে আজকের সাগরদ্বীপটাকে একদম কংক্রিট বাঁধ দিয়ে কিন্তু মুড়ে ফেলা যেত। আরে মানুষকে তো বাঁচাতে হবে, রাজনীতির ঊর্ধ্বে এসে মানুষকে বাঁচাতে হবে। রাজনীতি যে যেটাই করতে পারে, আমরা ভারতীয় জনতা পার্টি করি, আমরা ভারতীয় জনতা পার্টি পক্ষ থেকে বলছি যে আগামী দিনে যদি ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসে, কেন্দ্র সরকারের সহযোগিতায় আমরা সাগরদ্বীপের চতুর্দিকটা হচ্ছে কংক্রিট নদী বাঁধ করবো। এটা আমাদের দাবি দীর্ঘদিন থেকে।
আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি প্রশাসনিকভাবে দ্রুততার সঙ্গে যাতে এটা রিকভার করা যায়। তা আমরা চেষ্টা করছি আমরা। কাজ ইতিমধ্যে আরম্ভ হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
লোকাল লোকজনকে নিয়ে ডিপার্টমেন্ট কাজে নিয়ে মাঠে নেমেছে। যুদ্ধকালীন তৎপরতায় আমরা এটাকে টেক আপ করার চেষ্টা করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম শিবশঙ্কর রঞ্জিত, উপপ্রধান, মুড়িগঙ্গা এক গ্রাম পঞ্চায়েত।